প্রেম করে অবৈধ সম্পর্ক করে, যেই মেয়ের সাথে প্রেম করে অবৈধ সম্পর্ক করে, মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো, বাবার সাথে খারাপ ব্যবহার করেছো, গাড়ির চাকার নিচে তোমার জীবনকে দিয়ে দিয়েছো, যেই মেয়ের সাথে প্রেম করে অবৈধ সম্পর্ক করেছো, কোরআন কারীম পারা নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার পারা, এক নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইন, চার নাম্বার সূরা সূরা নিসা, পঁচিশ নাম্বার আয়াত, হারাম। কোরআন কারীম পারা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার ছয়, লাইন নাম্বার তেরো, সূরা নাম্বার পাঁচ, সুরা মায়েদা, আয়াত নাম্বার চার থেকে পাঁচ, এটা হারাম। কোরআন কারীম পারা নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার দুই, লাইন নাম্বার তিন, সূরা নাম্বার চার, সুরা নিসা, বত্রিশ নাম্বার আয়াত, তিরিশ থেকে বত্রিশ নাম্বার আয়াত, এটা হারাম। যুবক ভাই, যেই মেয়ের জন্য তুমি আত্মহত্যা করেছো, ওই মেয়ে প্রতি মাসে অসুস্থ হয় না, মাসিক আসে না। ওই মেয়ে গরমে ঘামলে শরীর থেকে দুর্গন্ধ আসে, প্রতি মাসে অসুস্থ হয়, পিরিয়ডের রক্তের কারণে দুর্গন্ধ হয়। ওই মেয়ের মুখে থুতু আছে, ওই মেয়ে পেশাব করে, ওই মেয়ে পায়খানা করে, ওই মেয়ের শরীর থেকে দুর্গন্ধ আসে। কিন্তু সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিস, আল্লাহ তোমার জন্য জান্নাতে যে মেয়ে রেডি রেখেছেন, ওই মেয়ে এক সেকেন্ডের জন্য পৃথিবীতে আসলে সারা পৃথিবী সুগন্ধযুক্ত হয়ে যাবে। আচ্ছা বলেন তো, পৃথিবীতে এমন কোন পারফিউম সুগন্ধি আছে যে একসাথে সারা পৃথিবী আপনি সুগন্ধ বানাতে পারবেন? আরে একটা রুমই তো সুগন্ধ পর্যন্ত করা যায় না। একটা রুম, একটা বাড়ি, একটা রেস্টুরেন্ট, এটাকে সুগন্ধযুক্ত করতে কত কষ্ট হয়। আল্লাহর নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, আমি বলি নাই, ছয় হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। বিশ্বাস না হলে তাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আল হাদিস সফটওয়্যার খোলেন, হাদিস নাম্বারগুলো সার্চ দেন, ভুল হলে বলেন আপনি ভুল বলছেন। লামাত মা বাইনাহুমা রিহা, সারা পৃথিবী সুগন্ধযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতি নারী তার মাথায় যে ওড়না পরে, ওড়না সারা পৃথিবী বিক্রি করলেও ওড়নার দাম হবে না। তাহলে আমাদের জান্নাত যাওয়া দরকার আছে না নাই? আমরা কি জান্নাত চাই? কারা কারা জান্নাত চায় না হাত তোলেন। এরা বলে চাই না। আপনারা কি চাই না নাকি চাই না? মনে হয় চাইনার মানুষ, এই জন্য জান্নাত চান না, কারণ চায়না তো মুসলমান না। আমি বলছি কারা কারা জান্নাত চান না, অনেকে হাত তুলছে, মানে কি আপনারা চাইনিজ? নাউজুবিল্লাহ মিন যালিক। জি না, আমরা সবাই চাই, না বুঝে হাত তুলছি, অথবা অতি অতি ভুজ, খুব বেশি মনোযোগ, এই জন্য হাত তুলে ফেলেছি। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, এবার চলেন জান্নাতের কি কি আমল আছে আমাদের জানা দরকার আছে না নাই? এতক্ষণ জান্নাতের যে নাজ নিয়ামতের কথা শুনলেন, ওই জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? শর্টকাট আমলে যেতে চান তাহলে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? কয়টা কাজ ধরে বলেন? এক নাম্বার শিরিক মুক্ত ঈমান, দুই নাম্বার বেদাত মুক্ত আমল। এক, শিরিক মুক্ত ঈমান আছে যার, জান্নাত হবে তার। দুই, বেদাত মুক্ত আমল আছে যার, জান্নাতের ঠিকানা হবে তার। বলেন সুবহানাল্লাহ। এক, আকীদা বিশুদ্ধ হতে হবে, বিশুদ্ধ আকীদা, তাওহীদ। দুই, শিরিক মুক্ত ঈমান। তিন, বেদাত মুক্ত আমল। বলবেন যে হুজুর এই তিনটার দলিল কি? নেন দলিল। কোরআন কারীম পাঁচ নাম্বার পারা, পাঁচ নাম্বার পৃষ্ঠা, পাঁচ নাম্বার লাইন। কোরআন কারীম পাঁচ নাম্বার পারা, পাঁচ নাম্বার পৃষ্ঠা, পাঁচ নাম্বার লাইন, চার নাম্বার সূরা, সুরা নিসা আটচল্লিশ নাম্বার আয়াত। দুই, কোরআন কারীম পারা নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার ষোলো, লাইন নাম্বার পাঁচ, সূরা নাম্বার চার, সুরা নিসা একশো ষোলো নাম্বার আয়াত। তিন, কোরআন কারীম পারা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার উনিশ, লাইন নাম্বার নয়, সূরা নাম্বার পাঁচ, সুরা মায়েদা আয়াত নাম্বার বাহাত্তর। চার, কোরআন কারীম পারা নাম্বার সাত, পৃষ্ঠা নাম্বার সতেরো, লাইন নাম্বার এক থেকে তিন, সূরা নাম্বার ছয়, সূরা আনআম আয়াত নাম্বার বিরাশি। সাত, কোরআন কারীম পারা নাম্বার চব্বিশ, পৃষ্ঠা নাম্বার চার, চব্বিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা, বারো নাম্বার লাইন, সূরা জুমার আয়াত নাম্বার পঁয়ষট্টি। আট, কোরআন কারীম এগারো নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইন, দশ নাম্বার সূরা, সূরা ইউনূস। তাহলে এক নাম্বার কি লাগবে? শিরিক মুক্ত ঈমান। আমরা শিরিক মুক্ত ঈমান চাই না, কারণ যদি আমরা শিরিক করি আমাদেরকে জান্নাতে যাওয়া হবে? হবে? বলো দলিল কি? দলিল তো কোরআন থেকে দেবে, হাদিস থেকে দলিল দেন। বুখারী তিন কিতাবে পাবেন, বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নাম্বার উনপঞ্চাশ, শিরিক মুক্ত ঈমান লাগবে। দুই, বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নাম্বার একান্ন, শিরিক মুক্ত ঈমান লাগবে। তিন, বুখারী, মুসলিম, মিশকাত, মিশকাতের হাদিস নাম্বার ফিফটি টু, বায়ান্ন, শিরিক মুক্ত ঈমান লাগবে। চার, মুসনাদ আহমদ বিন হাম্বল, মিশকাত, হাদিস নাম্বার সিক্সটি ওয়ান, একষট্টি নাম্বার হাদিস, শিরিক মুক্ত ঈমান লাগবে। পাঁচ, তিরমিজি দুই হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস, শিরিক মুক্ত ঈমান লাগবে। ছয়, মুসনাদ আহমদ বিন হাম্বল ষোলো হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিস, শিরিক মুক্ত ঈমান লাগবে। সাত, মুসনাদ আহমদ বিন হাম্বল ষোলো হাজার সাতশো একাত্তর নম্বর হাদিস, শিরিক মুক্ত ঈমান লাগবে। আট, ইবনে মাজা চার হাজার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস, শিরিক মুক্ত ঈমান লাগবে। আমরা কি শিরিক মুক্ত ঈমান চাই না? আমরা কি শিরিক মুক্ত বাংলাদেশ চাই? আল্লাহ আপনি আমাদের দেশটাকে শিরিক মুক্ত করে দিন, আমিন।
আমার ভাই, দুই নাম্বার হলো বেদাত মুক্ত আমল। বলেন তো কি? জোরে বলেন কি? বেদাত মুক্ত আমল থাকলে জান্নাত দিবেন কে? দলিল কি? দলিল নেন, আমার কথার কোনো দাম নাই, সারাদিন চিল্লায় লাভ নাই। দলিল এই যে কোরআন কারীম তিন নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন তিন নম্বর সূরা, সূরার নাম আলী ইমরান একত্রিশ নম্বর আয়াত। চার নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন চার নম্বর সূরা, সুরা নিসা উনিশ নম্বর আয়াত। কোরআন কারীম পারা নাম্বার পাঁচ পৃষ্ঠা নম্বর ছয় লাইন নম্বর নয় সূরা নম্বর চার সুরা নিসা উনষাট নম্বর আয়াত। পারা নাম্বার পাঁচ পৃষ্ঠা নম্বর নয় লাইন নম্বর চোদ্দ সুরা নিসা। কোরআন কারীম পারা নাম্বার আঠারো পৃষ্ঠা নম্বর ষোলো পারা নাম্বার আঠারো পৃষ্ঠা নম্বর আঠারো পারা নাম্বার উনিশ পৃষ্ঠা নম্বর এক। তাফসীর ইবনে কাসির আয়াতের তাফসীর, তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি আট খণ্ডের দুই নম্বর খণ্ড পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা বাইশ নম্বর লাইন। তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি আট খণ্ডের তিন নম্বর খণ্ড চারশো আট নম্বর পৃষ্ঠা একুশ নম্বর লাইন। তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি আট খণ্ডের ছয় নম্বর খণ্ড এক ছয় নম্বর খণ্ড ছিয়াশি নম্বর পৃষ্ঠা। তাফসীর ইবনে কাসির মূল ভলিউম আরবি আট খণ্ডের ছয় নম্বর খণ্ড একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা। তাহলে বেদাত মুক্ত আমল দরকার আছে না নাই? আমাদের মধ্যে বেদাত আছে না নাই? আল্লাহ আপনি আমাদেরকে বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন, আমিন। আমার ভাই, আপনারা কষ্ট পাচ্ছেন? কষ্ট পাবেন না, আমি একটা অসুস্থ মানুষ, কথা তো বোঝা যাচ্ছে, কথা ক্লিয়ার না? কথা কি পরিষ্কার? বক্তব্য চলবে না ছেড়ে দিব? পিছন থেকে বক্তব্য চলবে না ছেড়ে দিব? নাকি কানের মধ্যে হাত দিয়ে সুরে টান দিব? কানের মধ্যে হাত দিয়ে সুরে টান দিব? ছায়া ছবির
একজনে জানতে চাচ্ছে বেদাত কি, এটা একটু ভেঙে দেয়।
বলবো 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 ইনশাআল্লাহ। আমার ভাই, আপনারা কি সুর দিয়ে বক্তব্য শুনতে চান নাকি শিখতে চান? হ্যাঁ, বলবো বলবো। আমার ভাই, সুর দিয়ে বললে এটা শুধু কানের ব্যায়াম হবে, মজাই লাগবে, কিন্তু শিখতে পারবেন না। আর সুর ছাড়া দলিল ভিত্তিক বললে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। আপনারা কি এই বক্তব্য বুঝতেছেন? পিছন থেকে বলেন লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। তাহলে চলেন, আমার ভাই প্রশ্ন করছে বেদাত কি? আমার ভাইয়ারা, বেদাত বা দাল আইন বিদউন, বিদআ শব্দের অর্থ হলো নতুন তৈরি, নতুন আবিষ্কার, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, নবী করে নাই, সাহাবী করে নাই, চার ইমাম, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, আল্লাহ তাদের উপর রহম করুন, চার ইমামও করে নাই, বলে নাই। এটার নাম কি? এটার নাম কি জোরে বলেন? তাহলে দিনের মধ্যে নাই, শরীয়তের মধ্যে নাই, দিনের নামে, শরীয়তের নামে, ধর্মের নামে যেটা চালায় দেওয়া হয়, ধর্মের নামে যে ইবাদত করা হয় তার নাম কি? এই বেদাত করলে জাহান্নাম আছে না নাই? বেদাত করলে জাহান্নাম আছে না নাই? আছে। দলিল কি? দেন দলিল দেন। এই যে কোরআন, এক নাম্বার পারা, সতেরো নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইন, পারা নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার সতেরো, লাইন নাম্বার নয়, সূরা নাম্বার দুই, সূরা আল বাকারা, আয়াত নাম্বার একশো চোদ্দ থেকে পনেরো। আল্লাহ বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা কে? আচ্ছা বলেন, আল্লাহ যে আসমান জমিন সৃষ্টি করছে কারো দেখে দেখা? আল্লাহ যে আসমান জমিন সৃষ্টি করছে কারো দেখে দেখে নাকি না দেখে, নমুনা ছাড়াই? নমুনা ছাড়াই। তাহলে যেই জিনিসের নমুনা নাই, নমুনা ছাড়াই যেই জিনিস তৈরি হয় তার নাম বেদাত। তার মানে শরীয়তের মধ্যে যেই জিনিসের অস্তিত্বই নাই, নমুনাই নাই, শরীয়তের মধ্যে যেটা ঢুকায় দেয় তার নাম বেদাত। বুঝতে পারছেন? যেমন আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করছেন নমুনা ছাড়া। আল্লাহ সৃষ্টি করার আগে কেউ সৃষ্টি করেছে? করে নাই। সুতরাং দিনের মধ্যে, ধর্মের মধ্যে যে ইবাদতটা আপনি করেন আল্লাহ রাসূল করতে বলে না, এটার নাম কি? কথা বলছেন? আরেকটা দলিল নেন, কোরআন কারীম ছাব্বিশ নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, দুই নাম্বার লাইন, সূরা আহকাফ। আল্লাহ বলছেন কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, আল্লাহ নবী আপনি বলে দেন মা কুনতু বিদআম মিনার রাসূল, আমি নতুন রাসূল না, আমি নবী রাসূল আসার আগেও দুনিয়াতে অনেক নবী রাসূল আল্লাহ পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, তাহলে আমরা জান্নাতে যাওয়ার জন্য তিনটা কথা বলছিলাম, কয়টা কথা জোরে বলেন? এক, বিশুদ্ধ আকীদা, তাওহীদ লাগবে। আকীদা এবং তাওহীদ বিশুদ্ধ না হলে জিন্দেগিতে জান্নাতে যাওয়া যাবে না। দুই নাম্বার, শিরিক মুক্ত ঈমান লাগবে। ঈমানের মধ্যে শিরিক ঢুকে থাকলে জান্নাতে যাওয়া যাবে। তিন নাম্বার, বেদাত মুক্ত আমল লাগবে। এটার দলিল কি? খোলেন বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার একশো চল্লিশ, বেদাত মুক্ত আমল লাগবে। মুসলিম, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো, বেদাত মুক্ত আমল লাগবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো ষোলো, বেদাত মুক্ত আমল থাকতে হবে। মুসলিম মেশকাত একশো একচল্লিশ নম্বর হাদিস, বুখারী মুশকিত বুখারী মেশকাত একশো বিয়াল্লিশ নম্বর হাদিস, বুখারী মুসলিম মেশকাত তিন কিতাবে আসছে, মেশকাতের একশো তেতাল্লিশ নম্বর হাদিস, বুখারী মুসলিম মেশকাত মেশকাতের একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মুসলিম মেশকাত একশো আটান্ন নম্বর হাদিস, তিরমিজি মেশকাত একশো উনষাট নম্বর হাদিস, মুয়াত্তা মালিক মেশকাত একশো ছিয়াশি নম্বর হাদিস, দারিমি মেশকাত একশো অষ্টআশি নম্বর হাদিস, সহিহ আত-তারগীবের বাষট্টি নম্বর হাদিস, সহিহ আত-তারগীবের বাহাত্তর নম্বর হাদিস, সহিহুল বুখারী এক হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল চার হাজার আটশো সত্তর নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল তিন হাজার একশো একুশ নম্বর হাদিস। এতগুলো দলিল দিলাম, বেদাত মুক্ত আমল লাগবে। যে আমলে বেদাত ঢুকে আছে ওটা দিয়ে কোশ্চিনকালেও জান্নাতে যাওয়া যাবে।
আপনারা কষ্ট পাচ্ছেন যে এটা আবার কি করব, আমল কি আবার বেদাত হতে পারে? আমার ভাই, আমলের মধ্যে বেদাত আছে না নাই? তাহলে এবার শোনেন, কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায়, কোরআন কারীমে আল্লাহ যত জায়গায় আমলের কথা বলছেন, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ আমলে সালেহ, উত্তম আমল, নেক আমলের কথা বলছে, এমনি আমলের কথা বলে নাই। তার মানে পৃথিবীতে অসংখ্য আমল আছে, ধর্মের নামে অনেক আমল থাকবে, দ্বীনের নামে অনেক আমল থাকবে, শরীয়তের নামে অনেক আমল থাকবে, হাদিসের নামে অনেক আমল থাকবে, কিন্তু ওটা আমল না, ওটা আমলে সালে না। আমলে সালে হতে হলে কোরআন এবং হাদিসের দলিল লাগবে। আমলে সালে ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আমার ভাই, তাহলে খেয়াল করেন, কোরআন কারীম আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা আমলের কথা বলছেন, তবে উত্তম আমল, যেমন দেখেন তো সূরা মুলক উনত্রিশ নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আহসান, আল্লাহ তোমাদেরকে দেখবেন কে সবচাইতে উত্তম আমল করে। তাহলে উত্তম আমল করতে হবে, তাই না আমার ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাইজান, আমার একটু গরম চা দিন, নাক বন্ধ হয়ে আছে, ঠান্ডা লেগে গেছে।
সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের প্রধান অতিথি
না চলো ফ্লাইট চলো।
একশো একশো পঞ্চান্ন।